বিশেষ বর্গের পরীক্ষার্থীরা, আপনাদের যেহেতু দেওয়ানি কার্যবিধি পরীক্ষা হবে আগামী শুক্রবারে, আজকে মূলত একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে আরও ভিডিও আপনারা পাবেন। বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি নারায়ণগঞ্জ থেকে। আজকে মূলত আলোচনা করব গত দীর্ঘ সময়ের পরে দুই হাজার বিশ সালের পরীক্ষার প্রশ্নে, দুই হাজার বিশ মানে হচ্ছে আপনাদের যে পরীক্ষা দিচ্ছেন তার প্রিভিয়াস ব্যাচের প্রিভিয়াস ব্যাচ, সেই প্রশ্নের মধ্যে দুইটা নতুন প্রশ্নের অবতারণা ঘটে যা লম্বা বেশ কয়েক বছর যাবত আসছিল না। আমরা বিগত বছরের লম্বা প্রশ্নগুলি স্টাডি করে দেখেছি, খোঁজার চেষ্টা করে দেখেছি যে এই প্রশ্নগুলি লম্বা সময়ের মধ্যে পপারের হদিস নাই, কমিশনও যা পাওয়া যাচ্ছে তাও বেশ কয়েক বছর আগে, দীর্ঘ সময়ের জন্য আসছিল না। যাই হোক, আমরা মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পপার। প P A U P E R, pauper মানে হচ্ছে নিঃস্ব ব্যক্তি। এটা দেওয়ানি কার্যবিধির আদেশ তেত্রিশে আছে। আদেশ তেত্রিশকে যদি বুঝতে না পারেন, এটা সহজে বোঝার চেষ্টা করার জন্য বলতে পারি যে আদেশকে আপনি একটা অধ্যায় মনে করতে পারেন। যে দেওয়ানি কার্যবিধিতে একশো আটান্নটি ধারা আছে, একান্নটি আদেশ ছিল, যা বর্তমানে পঞ্চাশটি বলবৎ আছে। আপনি পঞ্চাশটা আদেশ বলতে পারবেন বা আপনার বোঝার জন্য ধরে নিতে পারেন এই আদেশগুলি মূলত হচ্ছে অধ্যায়, চ্যাপ্টার। নতুবা আপনার কনফিউশন সৃষ্টি করবে, কারণ আদেশ কাকে বলে একটা বিষয় আছে, আবার এখানে একটা আদেশ দেখবেন, দুটার মানে কি কনফিউশন সৃষ্টি করবে। হ্যাঁ, আদেশ মানে হচ্ছে দেওয়ানি আদালতে বিভিন্ন সময় সময় আদালত যে নির্দেশনা দিচ্ছেন বা যে সিদ্ধান্ত দিচ্ছেন সেগুলো হচ্ছে আদেশ, বিভিন্ন তারিখে। আর এই আদেশ তেত্রিশ যেটা বললাম, এটা হলো চ্যাপ্টার মনে করতে পারেন যে তেত্রিশ নম্বর চ্যাপ্টারে এই নিঃস্ব ব্যক্তি বা পপার সম্পর্কে আলোচনা করা হয়েছে। পপার জিনিসটা কি বা পপার ব্যক্তিটা, পপার কি না নিঃস্ব ব্যক্তিকে, নিঃস্ব ব্যক্তি নামে কিন্তু প্রশ্ন আসে না। দেখেন, প্রশ্ন অনেক বছর পরে হয়তো নিঃস্ব ব্যক্তি প্রশ্ন করছে, অনেক অনেক বছর পরে, কিন্তু নিঃস্ব নামে করে না, কিন্তু এটা কিন্তু ইংলিশ টার্ম ব্যবহার করেছে পপারকে। পপার শব্দটা দেওয়া মাত্র পরীক্ষার হল স্টুডেন্টের মধ্যে কনফিউশন হয়ে গিয়েছিল, কারণ তারা ইংলিশটা বোঝে নাই, তারা আনসার করতে পারছিল না ব্যাপারটা কী এবং কেন পপার। এই পপারের বিষয়টা হচ্ছে তাহলে নিঃস্ব ব্যক্তি, এরকম কিছু ইংলিশ টার্ম আপনাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যেন না ফেলে দেয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। পপারের ক্ষেত্রে আমরা যে পপার ব্যক্তি যা হবে তার জন্য কি কি ধরনের সিচুয়েশন তার জীবনে থাকলে তাকে আমরা আইন পাপা পপার বলে স্বীকৃতি দিবে, সে সম্পর্কে আমরা আর বলতে পারি যে এমন কোনো ব্যক্তি যার আসলে পরিধেয় বস্ত্র যা আছে, পোশাক আশাক এগুলো, এবং যার কাছে একটা মামলাযোগ্য সম্পত্তি আছে, তার মূল্যমান হয়তো অনেক, কিন্তু তার কাছে পাঁচ হাজার টাকাও নেই, পাঁচ হাজার টাকার বেশি নেই। যেখানে বলা হচ্ছে যে যার কথা হচ্ছে মামলার বিষয় বলতে পাঁচ হাজার টাকাও তার কাছে নাই, পাঁচ হাজার টাকার বেশি তো নাই, প্রশ্নই আসে না। আর হচ্ছে পরিধেয় বস্ত্র, কিন্তু তার মামলার সম্পত্তি হতে পারে কোটি কোটি টাকা, কিন্তু ওইটা হয়তো বেদখল হয়ে আছে, ওইটা হয়তো অন্য মামলা করার মতো তার কাছে টাকা নাই, বাটোয়ারা করে নিতে হবে, এই টাকাটা নাই, তখনই সে আইনের দৃষ্টিকোণ থেকে একটা নিঃস্ব ব্যক্তি বলে বিবেচিত হবে। এবং নিঃস্ব ব্যক্তির ক্ষেত্রে আদালত তাকে আদালতকে মামলা করার জন্য কোর্ট ফি দিতে হয়। যেমন আমরা জমি জমি কিনতে যাই, গভর্নমেন্টকে রেজিস্ট্রেশন ফি দিতে হয়। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফি দিয়ে সুবিধা নেই না, রাষ্ট্রীয় বিভিন্ন সুবিধাগুলো একটা রাষ্ট্রীয় বিভিন্ন জিনিসের সুবিধা পাওয়ার জন্য একটা ফি জমা দিতে হয়, তদ্রূপ কোর্টেও মামলা করার জন্য একটা ফি জমা দিতে হয়। ওটা আইনের মধ্যে বলে দেওয়া আছে কোন ধরনের মামলায় বা কী ধরনের সম্পত্তির মূল্য কীরকম, তার উপর ভিত্তি করে ওই কোর্ট ফিটা নির্ধারণ হয়। তাহলে আমরা বুঝতে পারবো আপনার সম্পত্তির দাম যত বেশি ওর উপর ভিত্তি করে কোর্ট ফি হবে, সম্পত্তির দাম যত কম তার কোর্ট ফিটাও অত কম হবে। এই একটা রেশিও আছে, এটা আমাদের এই মুহূর্তে না জানলেও চলবে। একে তায়দাত বলা হয়, এটা ভিন্ন রকম শব্দ, তায়দাত, তয়াকার তা অন্ত্যেষ্টি দয়াকার দা দ, তায়দাত। এই যে তায়দাত বলা হলো, এটার মানে হচ্ছে মূল্যমানটা, সুট ভ্যালুয়েশন, মানে মামলার মূল্যমানটা কত, যে সম্পত্তিটা নিয়ে ঝামেলা হচ্ছে ওই নিঃস্ব ব্যক্তির যে সম্পত্তির মূল্যটা কত, সেটার উপর ভিত্তি করে ওটাকে তায়দাত বলা হয়। তায়দাত নাম দেখলেও ঘাবড়াবেন না, তায়দাত মানে হচ্ছে মূল্যমান। আচ্ছা, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। পপারটা আমরা চিনতে পারলাম, যার পরিধেয় বস্ত্র পাঁচ হাজার টাকার বেশি নাই, আর কিন্তু সম্পত্তি হয়তো যেটা অন্যের দখলে আছে বা যেভাবে আছে ওনার হাতে নাই, ওটার মূল্য হয়তো অনেক টাকা। এখন উনি কি করবেন এই মামলা দায়েরের ক্ষেত্রে? উনি কি করেন? উনি মূলত আদালতে একটা আবেদন করেন, তার লয়ারের মাধ্যমে একটা আবেদন করেন। আবেদন করে বলেন যে উনি নিঃস্ব, উনাকে কোর্ট ফি ছাড়া মামলা করার সুযোগ দেওয়া হোক। তখন আদালত তার হলফ নেবেন, অর্থাৎ তার একটা জবানবন্দি নেবেন, তার একটা শপথনামা নেবেন, তার মুখ থেকে তার একটা হলফ দিয়ে বলতে হয়। হলফ ব্যাপারটা তো আমরা বুঝি যে শপথ করে বলতে হয় আদালতকে লিখিতভাবে যে আমি সত্য বলছি, আমি আসলে নিঃস্ব, এরকম একটা স্টেটমেন্ট দিতে হয়। এরপর আদালত এটা যাচাই বাছাই করে, যাচাই বাছাই করার পর যদি তাকে নিঃস্ব পাওয়া যায় তাহলে তাকে নিঃস্ব বলে ইন্ডিকেট করবেন বা নিঃস্ব বলে তাকে সুযোগ সুবিধাগুলি কোর্ট ফি ছাড়াই মামলা দাখিল করার জন্য অনুমতি দিবেন। কোর্ট ফি করার জন্য লাগবে না, কিন্তু যদি মামলায় মামলা হওয়ার পর তো অপর পক্ষের উপর সমন জারি করতে হয়, ওর ফিটা দিতে হবে, ওই যে খাম কিনতে হয়, স্ট্যাম্প লাগাতে হয়, ওগুলি টুকিটাকি ব্যয় দিতে হবে। মূল মামলার কোর্ট ফিটা দিতে হচ্ছে না, আর টুকিটাকি যেগুলি অফিসিয়াল কাগজ লাগে ওগুলি তো লাগবেই। এরপর হচ্ছে নিঃস্ব ব্যক্তির আবেদন অগ্রাহ্য হওয়ার কারণ কি, মানে এই আবেদনটা যে করলেন এটা অগ্রাহ্য হয়ে যেতে পারে। যেমন হচ্ছে আপনি আইনগতভাবে যে ধারা উল্লেখ আছে, ধারা আদেশ বিধির ব্যাপার থাকে, এগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করে আবেদন করেন নাই, তাহলে রিজেক্ট হতে পারে। আপনি যদি নিঃস্ব ব্যক্তি না হয়ে থাকেন, আপনার অনেক সম্পদ থেকে থাকে, তারপর আপনি নিঃস্ব হিসেবে আবেদন করেছেন। তিন নাম্বার হচ্ছে প্রতারণামূলক, অর্থাৎ মোট কথা হচ্ছে, সহজ কথা হচ্ছে আপনি যদি পরিচ্ছন্ন না থাকেন, ইকুইটির একটা কথা আছে না যে ইকুইটি প্রার্থীকে পরিষ্কার হাতে আসতে হবে, ক্লিন হ্যান্ড থাকতে হবে। হ্যাঁ, ব্যাপারটা এরকম, আপনি ক্লিন হ্যান্ড থাকতে হবে, নিঃস্ব অ্যাকচুয়ালি নিঃস্ব হয়ে আবেদন করলে পাবেন, কিন্তু ওর মধ্যে কোনো ছলচাতুরে আশ্রয় নিলে আপনি সেই নিঃস্ব সুবিধাটা পাবেন না। এটা হচ্ছে নিঃস্ব সংক্রান্ত এই জাতীয় প্রশ্নগুলির উপর ভিত্তি করে মূলত এই জাতীয় প্রশ্নটা এসেছিল। আমরা যেহেতু এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, যেহেতু আর কখনো আসবে কিনা নিশ্চিত বলতে পারা যাচ্ছে না, কিন্তু দু হাজার বিশ সালে যে অনেক বছর আসছে এটা রিপিট হওয়া তো অসম্ভব কিছু না, যেহেতু বিশের প্রশ্ন বাইশের জন্য ইম্পর্টেন্ট, সে আলোকে আমরা একটু ধারণা দেওয়ার জন্য যে এটাকে মূল অনেক বছরের মধ্যে প্রশ্নের মধ্যে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা ধারণা নেওয়ার জন্য আলোচনা করলাম যাতে আপনারা নিঃস্ব ব্যক্তিটা একটু ভালো করে বুঝে যেতে পারেন, ব্যাপারগুলো আপনার কাছে ক্লিয়ার হয়। আপনারা আমাদের কমেন্টে মতামত জানাতে পারেন আর বেশি বেশি শেয়ার করতে পারেন। অনেকেই এখনও জানে না যে এই বিষয়ভিত্তিক ভিডিওগুলি হচ্ছে, আপনাদের একটা শেয়ার অন্যদের উপকৃত করতে পারে। আমি সময় দিয়ে সহায়তা করছি আর আপনারা একটু হেল্প করবেন, সেটা হচ্ছে শেয়ার করে।
লাইক কমেন্টে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন, লাইক দিতে পারেন, যাতে আমি বুঝতে পারবো যে আপনাদের উপকৃত হচ্ছেন কিনা। আমি ভিউ দেখতে পাচ্ছি, কিন্তু রেসপন্সটা যদি সাথে করেন তাহলে আরও ভালো হয়, যে বিষয়গুলো আমি বুঝতে পারি যে রেসপন্সটাও ভালো, সো আরও বেশি বেশি কাজ করা দরকার। তাই অনেকেরই মতামত আশা করছি। এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।